দিল্লি বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। আপনারা সকলে জানেন আগামী ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে ভোট গ্রহণ হবে আর ফেব্রুয়ারির আট তারিখে ভোট গণনা হবে। কি হতে পারে দিল্লি বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? আম আদমি পার্টি কি আবার সরকারে আসবে, নাকি অনেক দিন পরে দিল্লির মুখ্যমন্ত্রী হিসাবে আমরা বিজেপির কোনো নেতা নেত্রীকে দেখতে পাব, নাকি কংগ্রেস গত বিধানসভা নির্বাচনে যে ফলাফল করেছিল তার থেকে ভালো ফলাফল করতে পারে? কংগ্রেস কি ঘুরে দাঁড়াতে পারবে এই দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনে? আসুন এক এক করে সব তথ্য আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামীতে এই দিল্লি বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দিল্লি বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, কিন্তু সম্ভাব্য ফলাফল কি হতে পারে এর আগে আপনারা অনেক সমীক্ষার রিপোর্ট দেখেছেন, অনেক ওপিনিয়ন পোল দেখেছেন, কিন্তু আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সকলে জানেন উনিশশো তিরানব্বই থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত এই দিল্লিতে বিজেপির সরকার ছিল। তারপর আমরা দেখেছি কংগ্রেস দীর্ঘদিন এখানে সরকারে ছিল। দু হাজার পনেরো সালে আমরা যখন দেখলাম যে কংগ্রেসের ভোট শেয়ার ক্রমশ নিম্ন দিকে যাচ্ছে আর আম আদমি পার্টির ভোট শেয়ারটা ঊর্ধ্বমুখী হচ্ছে, তারপর আমরা দেখেছি দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। এবার কি হতে পারে দেখুন, তার আগে আপনাদের চিত্রটা দেখানোর চেষ্টা করব যে দু হাজার আট, দু হাজার তেরো, দু হাজার পনেরো এবং দু হাজার কুড়ি সালে এই তিনটি দলের ভোট শেয়ার কেমন ছিল। তো আসুন একবার দেখে নেওয়া যাক। আমরা যদি দেখি দু হাজার আট সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা, তাহলে দেখা যাবে মূলত নির্বাচনী যে লড়াই সেটা হয়েছিল কিন্তু কংগ্রেস আর বিজেপির মধ্যে। এখানে কংগ্রেস ভোট পেয়েছিল চল্লিশ দশমিক তিন শতাংশ আর বিজেপি ভোট পেয়েছিল ছত্রিশ দশমিক তিন শতাংশ। তারপর যদি আমরা দু হাজার তেরো সালের বিধানসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে দেখা যাবে যে বিজেপি ভোট পেয়েছিল তেত্রিশ দশমিক শূন্য সাত শতাংশ আর আম আদমি পার্টি এখানে নতুন দল হিসাবে ভোট পেয়েছিল উনত্রিশ দশমিক চার শতাংশ আর কংগ্রেস এখানে ভোট পেয়েছিল চব্বিশ দশমিক পাঁচ শতাংশ। তারপরে দেখুন দু হাজার পনেরো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল, আম আদমি পার্টি চুয়ান্ন দশমিক তিন শতাংশ ভোট পেয়েছিল আর বিজেপি বত্রিশ দশমিক এক শতাংশ ভোট পেয়েছিল আর কংগ্রেস এখানে নয় দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছিল। তারপর আমরা যদি দেখি তাহলে দেখা যাবে দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি ভোট পেয়েছিল তিপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ আর বিজেপি ভোট পেয়েছিল আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ, কংগ্রেস ভোট পেয়েছিল চার দশমিক দুই শতাংশ। দেখুন এখানে দেখা যাচ্ছে যে কংগ্রেস চল্লিশ শতাংশ ভোট থেকে কম হতে হতে চার দশমিক দুই শতাংশতে ঠেকেছে দু হাজার কুড়ি সালে। আর বিজেপির ভোটটা দেখুন ছত্রিশ, তেত্রিশ, বত্রিশ, আটত্রিশ। বিজেপির ছত্রিশ থেকে আটত্রিশ দশমিক পাঁচ শতাংশতে এসে ঠেকেছে দু হাজার কুড়ি সালে। আর আম আদমি পার্টি সেখানে দেখা যাচ্ছে যে দু হাজার তেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত উনত্রিশ দশমিক চার শতাংশ, চুয়ান্ন দশমিক তিন শতাংশ আর তিপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ ভোট কিন্তু এখানে তারা ধরে রেখেছে। তাহলে যে চিত্রটা আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে দু হাজার আট সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত এই বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে বিজেপি কিন্তু তাদের ভোটটা ধরে রেখেছে। আর ভোট যেখানে কংগ্রেসের দু হাজার আট সালে ভোটের শতাংশ ছিল চল্লিশ শতাংশের মতো, সেখান থেকে দু হাজার কুড়ি সালে এসে দাঁড়িয়েছে চার শতাংশের মতো। এই ভোটটা কোথায় গেছে? তাহলে নিশ্চয়ই আম আদমির পার্টির ভোট বাক্সে গেছে। দু হাজার তেরো সাল থেকে দু হাজার কুড়ি সাল পর্যন্ত সেখানে দেখা যাচ্ছে পঞ্চাশ শতাংশের উপরে ভোট পেয়েছে বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে আম আদমি পার্টি। তাহলে এবার যদি আম আদমি পার্টির ভোটটা ব্যাক করে কংগ্রেসের ভোট বাক্সে আসে, তাহলে কিন্তু দু হাজার কুড়ি সালে যে ফলাফল হয়েছিল সে ফলাফলটা নাও আমরা দেখতে পারি। আমরা হয়তো দেখতে পারি উনিশশো তিরানব্বই সালে যে ফলাফল হয়েছিল এই দিল্লি বিধানসভা নির্বাচনে, হয়তো সেই ফলাফলটা আমরা দেখতে পারি। আপনাদের প্রশ্ন থাকতে পারে, কেন আম আদমি পার্টির ভোট আবার কংগ্রেসের দিকে আসবে? দেখুন, এই যে অভিযোগ, এই আম আদমি পার্টির নেতা, তাদের কর্মী, তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, এই অভিযোগের যে একটা প্রভাব সেটা কিন্তু ভোট বাক্সে পড়লেও পড়তে পারে। আর সেই ভোটটা আম আদমি পার্টির ভোট বাক্সে না গেলে কোথায় যাবে ভোটটা? বিজেপির দিকে নাও যেতে পারে, কিন্তু যাওয়ার সম্ভাবনা বেশি কংগ্রেসের ভোট বাক্সে। তো যদি সেটা হয়, তাহলে কংগ্রেসের ভোট যদি কংগ্রেস ফিরে পায়, তাহলে কিন্তু উনিশশো তিরানব্বই সালে যে ফলাফল হয়েছিল এই দিল্লি বিধানসভা কেন্দ্রে তেমনই হতে পারে। তো আমাদের আলোচনায় কি উঠে এসেছে, কোন দল কত সিটে এগিয়ে থাকতে পারে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। তো আসুন দেখে নেওয়া যাক।
দেখুন, উনিশশো তিরানব্বই বিধানসভা নির্বাচন, এই দিল্লি বিধানসভা কেন্দ্রে বিজেপি কিন্তু এখানে ভোট পেয়েছিল সাতচল্লিশ দশমিক আট দুই শতাংশ, আর সিট সংখ্যা ছিল ঊনপঞ্চাশটি সিট। কংগ্রেসের সিট ছিল চোদ্দোটি। আর আপনাদের মনে থাকবে যে জনতা দল ছিল, সেই জনতা দল সিট পেয়েছিল চারটি সিট। তো এবার কি হতে পারে? আমাদের আলোচনায় উঠে এসেছে এরকম ফলাফল না হলেও কাছাকাছি যেতেও পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।